হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি।
I'm hungry.
I am hungry, আমার ছেলে হাংরি। তো যাই হোক, ওকে ওকে।
I'm hungry.
তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে গিয়ে 9:30টার মতো বাজে। তো আমারও স্নান কমপ্লিট, আর এদিকে তার সাথে ছেলেরও স্নান কমপ্লিট, ওকে একদম ড্রেস আপ করিয়ে দিয়েছি। তো আজকে ওদের স্কুলে অ্যাক্টিভিটি আছে, হচ্ছে সায়েন্স অ্যাক্টিভিটি আছে, তো অনেক কিছু কালেকশন হবে হয়তো। সায়েন্স অ্যাক্টিভিটি আর তার সাথে ইভিএস দুটোই আছে আজকে, তাই তো পাঠালো মেসেজ। তো যাই হোক, আর ওয়েদারের কথা কি বলি, কালকে এত পরিমাণে গরম ছিল, আর এসি যখন চালিয়ে আমরা শুয়েছি, যেটা শুরু হলো রাত ভর বৃষ্টি পড়েছে, কিন্তু গরমটা আছে, গরমটা যে নেই তা না, গরমটা আছে। এই যে আকাশ কিন্তু কালো হয়ে আছে, আবার বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, এই রোদটা মানে এই যে বৃষ্টিটা যে হলো না, বৃষ্টিটা হওয়াতে এখন মনে হচ্ছে যে না বৃষ্টিটাই ঠিক আছে। এই দুটো দিন যা গরম দিয়েছে জাস্ট বলার না, থাকার মতো যাচ্ছে, মানে থাকার মতো অবস্থাতেই নেই।
Mama, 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 বারান্দার এটা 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 হট ওয়াটার।
বলো ওয়াটার কোথায়? এটা হাওয়া আসছে, কোল্ড হাওয়া, কোল্ড ঠান্ডা হাওয়া।
হট কোনটা হট হাওয়া?
ওই যে হাওয়া আসছে, ওই যে গাছের পাতা নড়ছে, দেখছো? হাওয়া তো, শোনো, হাওয়া তো দেখা যায় না, হাওয়া ফিল করতে হয়, বুঝেছো?
হট হাওয়া, হট হাওয়া, the hot পাকা, the hot পাকা।
No no, hot floor no, এখন কোল্ড হয়েছে একটু, অল্প কোল্ড হয়েছে, বেশি কোল্ড হয়নি।
এখন
ফ্লোর
ওইখানে, এইখানে, এই রুমে।
ওই রুমে ঠান্ডা, ওই রুমে এসি চলেছে না, ওই জন্য ওই রুমের পাখাটা ঠান্ডা, বাকি রুমের পাখাগুলো গরম, ওটাই বলছিল। এত পাখা এরা, বাপরে বাপ, এদের সঙ্গে পারা মুশকিল। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করবো। তো আপাতত আগে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দিই, স্কুলের টাইম ওভার হয়ে যাচ্ছে। আজকে হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি সব কিছু হয়েছে। তো চলো বাবা, চলো খাওয়া দাওয়া করবে, let's go. তো এখন করবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কালকে দই আনিয়েছিলাম, টক দই, তো একটুখানি চিড়াটাকে ভিজিয়ে নিয়েছি, তো টক দই দিয়ে চিড়া খাবো। আর দই চিড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো খুবই প্রিয় খাবার, গরমের দিনে খুবই প্রিয় খাবার দই চিড়া বা দই মুড়ি, যাই হোক না কেন টক দই। মিষ্টি দই এমনি ভালো লাগে, বাট দই মুড়ি দিয়ে, মানে মুড়ি বা চিড়া দিয়ে মিষ্টি দইটা ভালো লাগে না, ওটার জন্য টক দইটাই বেস্ট। তো চলো খাওয়া দাওয়া করি। উপরে এসেছিলাম, একটু কাজকর্ম করলাম, তো এখন যাবো হচ্ছে নিচে। এখানে চিকেন রান্না হচ্ছে, তো চিকেনে যা যাবতীয় সব রেডি করে দিয়েছিলাম। মনাদির হাতটা গেছে কেটে, যার জন্য খুব সমস্যা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আহ সেই সেন্ট বেরোয়েছে গো, পুরা সেন্ট বেরোয়েছে। এই যে চিকেন আমাদের রান্না চলছে, মনাদির কাটা হাতের রান্না, ওই জন্য সেন্ট বেশি। তো এই যে আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে। বাবা তুমি জল খেতে চাইলে, জল খেলে না কিন্তু। আর বাইরে কালকে এমন বৃষ্টি পড়েছে, আজকে আবার রোদ নেই, কিন্তু একটা বীভৎস একটা গরম, অদ্ভুত ধরনের গরম পড়েছে, থাকাই যাচ্ছে না বাবা। যাই হোক, এই যে রান্না চলছে, আর শেষের দিকে রান্নাটা হয়েছে, তারপরে তখন ছেলেকে খাইয়ে দেবো। তো এই যে মাংসটা আমাদের চলছে, হয়েই গেছে। এখন মাংসটাকে আরও শুকাবো, মাখা মাখা করবো আজকে মাংসটা। ফাইনালি আমাদের এই যে চিকেনটা রেডি হয়ে গেছে, কষা কষা মাংস। তো চলো এখন খাওয়া দাওয়াগুলো করি, ছেলেকেও খাওয়াই, তারপরে আমিও খাওয়া দাওয়া করি। আবার এই যে বৃষ্টি শুরু হলো, কখন যে বৃষ্টি হচ্ছে, কখন রোদ, কখন ঝড়, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। কী অবস্থা, কী অবস্থা। তো যাই হোক, ছেলের কালকে হয়ে হয়তো স্কুল ছুটি হবে, ও সামার ভ্যাকেশন পড়বে। তো সামার ভ্যাকেশনটা পড়লে পরেই আমি যাব হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, আমার মামা বাড়ি, আমার ঠাকুমা বাড়ি। একদিকে আমার সুবিধা হয়েছে, আমার মা বাড়ি আর আমার ঠাকুমা বাড়ি সব এক জায়গাতে। এক জায়গাতে বলতে কি, মানে সেটা এক গ্রামটা তো বিশাল বড় এরিয়া জুড়ে না, জায়গাটা এক কিন্তু গ্রাম আলাদা, দুইটা দুই দিকে। খুব মজা লাগে। প্রায় ছেলে যখন 1 বছরও হয়নি, 3-4 মাস, না 5 মাস কি 6 মাস, তখন আমি গেছিলাম ওকে নিয়ে গ্রামের বাড়িতে, দুবার গেছিলাম। তো তারপরে আর যাওয়া হয়নি, প্রায় কত 2-3 বছর তো হয়েই গেল যাওয়া হয়নি। তো ফাইনালি যাব। যাওয়ার মেন উদ্দেশ্য হলো দিদাকে দেখতে যাব। দিদা এখন অনেকটা ঠিকঠাক আছে তাই তো শুনছি। গতকাল গেছিলো হচ্ছে আমার মাসিরা, দুই মাসি গেছিলো, আর আজকে দিদি যাচ্ছে, দিদি জামাইবাবু যাচ্ছে দিদাকে দেখতে। আর যদি ভাই ছেলের স্কুলটা ছুটি হলে পরেই আমি যাব। শাশুড়ি মাও ফিরছে আজকে, ফিরেনি এখনও, রাস্তায় আছে। তো আসুক, শাশুড়ি মারও যদি যায় তাহলে নিয়ে যাব।
এই আর কি বলবো, যাই হোক চলো এখন ছেলেকে নিয়ে আসার পালা, ওকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো বৃষ্টিটা হওয়াতে আরও গরমটা বাড়ছে, বীভৎস গরম। এ বৃষ্টি কোনো কাজের না, বরং গরমটা বাড়িয়ে দিচ্ছে আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে এখন বাজে হচ্ছে 7:30টার মতো। তো আজকে ছেলেকে ছুটি দিয়েছি, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তো আজকে ওকে ওই জন্য ছুটি দিয়েছি। আর ওই যে ধোসাওয়ালা যাচ্ছে টং টং করতে করতে, ও ওটাই দেখছে। এখানে ধোসাগুলো একদমই ভালো না, বাড়িতে যেগুলো আসে ধোসার ব্যাটারের মধ্যে আটা দিয়ে ভর্তি, মানে অদ্ভুত খেতে, অদ্ভুত বলার না, খালি টাকা নষ্ট। এসছে রে তোর বাবি এসেছে, ওর বাবি ওর জন্য কি এনেছে ওটা নিয়ে ও ব্যস্ত। চল গিয়ে দেখি এনেছে কি আনেনি, নাকি খালি গল্প। দাঁড়াও লাইটগুলো অফ করি আগে। বলো আমার জন্য কি এনেছো বলো। তোমাকে রেলিং থেকে অমন করে দেখতে না করেছি না আমি, কেন রেলিং এ ওরকম করছো? চলো আচ্ছা যা, দাঁড়াও তো ফোন করেছে। এই যে কি গিফট এনেছে দেখি, দেখাও এদিকে, দেখাও এদিকে দেখাও, এটা কি? বাস, ভ্যান, ওটা দেখাও তো, ওটা দেখাও, ওটা দেখাও, ডাইনোসরটা দেখাও দেখি। ও বাবা কি সুন্দর, ভালো
এগুলো কেটে দেবো শোনা, তুমি খুলে দেখবে। হ্যাঁ, এগুলো কেটে দিই তাহলে ও খেলুক।
অ্যানিমালস আবার। এই চোখগুলা উঠাস না রে, দেখ চোখগুলা উঠাই দিল সঙ্গে সঙ্গে, সবগুলা চোখ উঠানো শেষ।
না, আমি আরো ও আমাকে দিচ্ছে হাতে, আমি আর বুঝতে পারছি না।
চোখটা তুমি, ওর চোখ নেই, ও বেবি, তুমি চোখগুলো কেন উঠিয়ে দিচ্ছ? তাহলে ওরা কি করে দেখবে? দেখো তো চোখগুলো উঠিয়ে দিলে। তো সারাদিনের কাজকর্ম খাটা খাটনি সব কিছু কমপ্লিট করে, আর বিশেষ করে এই যে দুষ্টামি কমপ্লিট করে আমরা এই যে শুয়ে পড়েছি। আর এই যে ওর বাবা অলরেডি ঘুমিয়েও পড়েছে। সারাদিন আজকে প্রচুর ধকল গেছে ওর। সে আলিপুরে গেছিলো, আলিপুর থেকে কুচবিহারে গেছে, সে ভোরবেলা ডিউটিতে গেছে, বাড়িতে ফিরলো রাত্রেবেলা। তো যাই হোক ও ঘুমিয়ে পড়েছে। আর আমি আর আমার বেটু আমরা দুজনে এখনও জেগে আছি। এই যে ও এখন একটু নাটক করছে, চোখের মধ্যে ওষুধ দেওয়া হয়েছে, ও নাটক করছে।
আমি ঘুমাচ্ছি।
তো যাই, ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছ? হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো তো।
গুড নাইট, ভালো থেকো সবাই।
See you tomorrow, bye bye.
See you tomorrow. Bye bye.